আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয়, আল্লাহ তাআলা নিজেই আমাদেরকে বলেছেন, সেজদার মধ্যে দোয়া করলে তিনি তা কবুল করেন। সেজদার মধ্যে দোয়া করার ফজিলত কুরআন ও হাদিসে সুস্পষ্টভাবে বর্ণিত আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন বান্দা যখন তার রবের সবচেয়ে নিকট হয় তখন সে থাকে সিজদার অবস্থায়। সুতরাং তোমরা সিজদার মধ্যে বেশি বেশি করে দোয়া করো। প্রিয় শ্রোতারা, সিজদা হলো বান্দার বিনয় প্রকাশের সর্বোচ্চ রূপ। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, সিজদা করো এবং আমার নিকটবর্তী হও। সূরা আলাক আয়াত উনিশ। এই আয়াত দ্বারা হাদিস আমাদেরকে শিখিয়ে দেয় যে যখন আমরা কপাল মাটিতে রাখি তখন আমরা দুনিয়ার গর্ব অহংকার ফেলে দিয়ে সম্পূর্ণভাবে আল্লাহর সামনে আত্মসমর্পণ করি, আর তখনই আল্লাহ আমাদের সবচেয়ে নিকটে থাকেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে বলেছেন, সিজদার মধ্যে বান্দা যে দোয়াই করবে তা অবশ্যই কবুল করা হয়, তবে সেটা যদি কোনো পাপের জন্য বা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার জন্য না হয়। এখানে আমরা শিখলাম, সিজদার সময় দোয়া করলে আল্লাহ তাআলা তা অবশ্যই কবুল করেন, যদি সেই দোয়া হালাল ও বৈধ হয়। এখন প্রশ্ন আসতে পারে, সিজদার মধ্যে আমরা কি কি দোয়া করতে পারি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে শিখিয়েছেন, সিজদার মধ্যে নিজের ভাষাও দোয়া করা যায়, যেমন, হে আল্লাহ, আমাকে ক্ষমা করুন, আমাকে জান্নাত দিন, আমাকে জাহান্নাম থেকে রক্ষা করুন, হে আল্লাহ, আমার রোগ দূর করুন, আমার রিজিক বাড়িয়ে দিন, আমার দুনিয়া ও আখিরাত সুন্দর করুন। এছাড়া কোরআনে আরও অনেক সুন্দর দোয়াও আমরা সিজদায় পড়তে পারি, যেমন সূরা বাকারার দোয়া, রব্বানা আতি ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। অর্থাৎ হে আমাদের রব, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দিন, আখিরাতের কল্যাণ দিন, আর আমাদেরকে আগুনের শাস্তি থেকে রক্ষা করুন। সাহাবারা সিজদার মধ্যে দীর্ঘ সময় কাটাতেন। তারা এত কাটতেন যে মাটি ভিজে যেত তাদের চোখের পানিতে। এখন চিন্তা করুন, আমরা নামাজ পড়ি, কিন্তু সিজদাকে কতটুকু কাজে লাগাই? অনেকেই শুধু তিনবার সুবহানাল্লাহ রব্বিল আলা পড়ে তাড়াহুড়ো করে উঠে যান, অথচ এই মুহূর্তেই আল্লাহ বান্দার দোয়া কবুল করার জন্য অপেক্ষা করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই সিজদার মধ্যে এত দীর্ঘ সময় কাটাতেন যে সাহাবারা মনে করতেন তিনি হয়তো ইন্তেকাল করিয়াছেন, অথচ তিনি সেজদায় কাঁদছিলেন, আল্লাহর কাছে দোয়া করছিলেন। আমাদের জন্য এটাই শিক্ষা, সেজদার মধ্যে দোয়া করতে হবে, নিজের জন্য, পরিবারের জন্য, মুসলিম উম্মার জন্য। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আল্লাহর রহমত সীমাহীন। যদি আমরা কান্না জড়িত কণ্ঠে ভাঙ্গা হৃদয়ে সেজদায় দোয়া করি, তাহলে আল্লাহ অবশ্যই কবুল করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে কিছু চাইতে সংকোচ করে, আল্লাহ তার প্রতি রাগান্বিত হন। ইবনে মাজাহ হাদিস তিন হাজার আটশো সাতাশ। অতএব আমরা যদি কিছুই চাইতে হয়, তবে কেন মানুষ বা দুনিয়ার কাছে চাইব? কেন আমরা মহান আল্লাহর কাছে চাইব না, যিনি সবকিছুর মালিক? ভাই ও বোনেরা, সেজদার দোয়ায় এক বিশেষ রহস্য আছে। যখন আমরা আল্লাহর দরবারে মাথা নত করি, তখন আমাদের ভেতর অহংকার ভেঙে যায়। এই বিনয়ের মুহূর্তে আল্লাহর রহমত নাজিল হয়। চলুন সংক্ষেপে কিছু করণীয় শিখে নেই। নামাজের প্রতি সেজদার দোয়া করা, ফরজ নামাজ ছাড়া নফল নামাজে দীর্ঘ সেজদা করা, রাতের শেষ প্রহরে তাহাজ্জুদে সেজদার মধ্যে কান্না জড়িত দোয়া করা, নিজের ভাষায় দোয়া করা, কারণ আল্লাহ সব ভাষাই বোঝেন। যদি আমরা নিয়মিত এমনভাবে সেজদার মধ্যে দোয়া করি, তবে দুনিয়ার সমস্যাও দূর হবে, আখিরাতের মুক্তিও পাওয়া যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এমন সিজদাকারী বান্দা বানান, যারা সিজদার মধ্যে আল্লাহর নিকটবর্তী হয়। আল্লাহ আমাদের দোয়া কবুল করুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।